আজ 5 সেপ্টেম্বর পবিত্র শিক্ষক দিবসের এই দিনে আমরা লঞ্চ করতে চলেছি ক্লাস 11-এর সেকেন্ড সেমিস্টারের আমাদের অনলাইন ব্যাচ B11 batch. শুরুতেই আমার সকল ছাত্রছাত্রীদের অনেক অনেক শুভেচ্ছা, অনেক অনেক ভালোবাসা। তোমাদের মেসেজ আমরা দেখেছি, আমরা পড়েছি, অনেকে গান পাঠিয়েছো, অনেকে অনেক কিছু লেখা পাঠিয়েছো, এতে আমরা ভীষণ আপ্লুত। সেই সঙ্গে সঙ্গে সকল অভিভাবক অভিভাবিকাদের আমাদের পাশে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। আপনারাও আমার প্রণাম নেবেন। আপনাদের শুভকামনা, নিরন্তর ভালোবাসা, এটাকে পাথেয় করে আমরা অনেক বড় কিছু করতে চাই, অনেক দূরে গিয়ে যেতে চাই। ক্লাস 11-এর প্রথম সেমিস্টারে অনেক অভিভাবক অভিভাবিকা, অনেক স্টুডেন্ট আমাদের কাছে অনেক অনেক মেসেজ পাঠিয়েছে, তারা ভীষণ খুশি, তারা আমাদের অনলাইন ব্যাচের মাধ্যমে ভীষণভাবে উপকৃত হয়েছে। অনেক ক্ষেত্রে এমন স্টুডেন্টও আমরা দেখেছি যারা অফলাইন টিউশন পড়তো, অফলাইন টিউশনে না ভালো করে বুঝতে পারার জন্য আমাদের অনলাইন ক্লাসে জয়েন হয়েছে, তারপরে অনলাইন ক্লাসে এতটাই সুন্দরভাবে বুঝতে পেরেছে তার দরুন তারা অফলাইন ক্লাসটাকে বন্ধ করে দিয়েছে। কিছু ক্ষেত্রে এরকমও আমরা অনেক স্টুডেন্ট দেখেছি যারা অফলাইনে আগে টিউশন পড়তো, কিন্তু আমাদের অনলাইন ক্লাস থেকে অনেক বেশি বেনিফিটেড হওয়ার জন্য তারা অফলাইন ক্লাস বন্ধ করে শুধুমাত্র আমাদের অনলাইন ক্লাসের মাধ্যমে পুরো সেমিস্টার প্রিপারেশন নিয়েছে। আমার দিক থেকে আমি সবসময় বেস্ট দেওয়ার চেষ্টা করেছি, সবসময় দিয়েছিও, এবং ভবিষ্যতেও আমি এবং আমার টিম বেস্ট পসিবল ওয়েতে চেষ্টা করব যাতে স্টুডেন্টদের আরও বেটার কন্টেন্ট প্রোভাইড করা যায়। তাহলে এখন আমি শুরু করছি তোমাদের সেকেন্ড সেমিস্টারের অনলাইন ক্লাসে কি রয়েছে, কোর্স ভ্যালিডিটি কেমন, ফিস স্ট্রাকচার কেমন রাখা হয়েছে। অবভিয়াসলি আগে যে ফিস স্ট্রাকচার ছিল তার থেকে অনেক ফিস কমানো হয়েছে, সেই সকল জিনিসগুলো সম্বন্ধে আমি এক এক করে ডিসকাস করব। চলো তাহলে, যদি তুমি আমাদের কাছে অনলাইন ক্লাস করতে চাও তাহলে কিভাবে আমাদের অনলাইন ক্লাসে জয়েন হবে সেই পুরো প্রসেসটা আমি এখানে দেখিয়ে দেবো। প্রথমে তোমরা গুগল প্লে স্টোরে যাবে, দিয়ে সেখানে bongmistry লিখবে, যেরকম আমাদের লেখা হয় একসঙ্গে bongmistry লিখবে। দিলে দেখবে এইরকম একটা আইকন আসবে, ওটাতে ক্লিক করে ইনস্টল করবে আমাদের অ্যাপটা। অ্যাপ ইনস্টল করার পরে তোমাদের এইরকম একটা ইন্টারফেস আসবে। এখানে নতুন স্টুডেন্ট যেহেতু তুমি, তোমাকে প্রথম থেকে রেজিস্টার করতে হবে, তোমার নাম, phone number, email, set up password, এখানে পাসওয়ার্ড দিতে হবে। এখানে বলে রাখি, তোমরা যে মোবাইল নাম্বারটা দেবে ওটা যেন ভ্যালিড মোবাইল নাম্বার হয়, অর্থাৎ তোমরা যেই নাম্বারটা ইউজ করো, তোমার গার্ডিয়ানের নাম্বার হতে পারে বা তোমার নাম্বার হতে পারে, ওটা যেন ভ্যালিড নাম্বার হয়, ওই নাম্বারটা দেবে। তার কারণ এখন এই রেজিস্ট্রেশনের প্রসেস রয়েছে, এরপরে কিন্তু শুধুমাত্র ফোন নাম্বার দিয়ে রেজিস্ট্রেশন করা যাবে, সেই আপডেটটা আমরা পরে এলে জানিয়ে দেবো। সুতরাং এখন যেটা করতে হবে, নাম দেবে, ফোন নাম্বার দেবে, ইমেল আইডি, যেসব জিনিসগুলো চাইবে সেগুলো সব দেবে। দেওয়ার পরে তারপরে দেখবে তোমাদের একটা ওটিপি স্ক্রিন আসবে, ওটিপিটা তোমাদের মেল আইডিতে যাবে। এখানেও অবশ্যই তোমরা ভ্যালিড মেল আইডিটা দেবে, দিলে সেই মেল আইডিতে তোমার ওটিপিটা যাবে, ওই ওটিপিটা নিয়ে ওখানে পুট করবে, দিলে ভেরিফাই হয়ে গেলে আমাদের হোম পেজটা চলে আসবে। এটা হচ্ছে আমাদের হোম স্ক্রিন অ্যাপের। যেহেতু তোমরা ক্লাস 11-এর স্টুডেন্ট, ক্লাস 11-এ তোমরা জয়েন হতে চাইছো, তাই ক্লাস 11-এ তোমরা ক্লিক করবে, এখানে অনেক বাটন দেখতে পাবে। ক্লাস 11-এ ক্লিক করার পরে এখানে দেখবে তোমাদের সমস্ত কোর্সগুলো ওপেন হয়ে যাবে। সেমিস্টার 1, সেমিস্টার 2 এরকম করে পরপর থাকবে। যেহেতু এখানে 1 লেখা রয়েছে, কিন্তু সেমিস্টার 2-র জন্য তোমার এখানে লেখা থাকবে, দেখবে সেমিস্টার 2। তাহলে সেমিস্টার 2 এর বোর্ড অনলি থাকবে, বোর্ড প্লাস নিট যেই থাকবে, যেরকম সেমিস্টার 1-এ ছিল।
তাহলে তুমি যদি বোর্ডের জন্য শুধুমাত্র নিতে চাও তাহলে বোর্ডে ক্লিক করবে, দিলে তোমার এরকম ইন্টারফেস আসবে। বোর্ড প্লাস neet jee যদি থাকে এরকম টাইপেরই প্রায় সিমিলার ইন্টারফেস থাকবে। এবার বোর্ডের কি facility, board plus NEET JEE কি ফেসিলিটি, সেগুলো আমরা একটু পরে ডিসকাস করছি। যদি তুমি বোর্ডের ক্লাস নিতে চাও তাহলে এখানে ক্লিক করার পরে তোমাকে এইরকম একটা ইন্টারফেস দেখাবে। এখানে ভিডিও থাকবে, অ্যাবাউট the course সম্বন্ধে ভিডিও থাকবে, ওটাও দেখতে পারো। তারপরে এখানে জয়েন ফুল কোর্সে থাকবে, বা এখানে ক্লিক করলেও সেই জয়েন ফুল কোর্সের অপশন আসবে। এখানে যখন ক্লিক করবে দেখবে কোর্স ওভারভিউ দেখাবে। কোর্স ওভারভিউতে তোমাদের দেখাবে কে ক্লাস নেবেন, অবভিয়াসলি তোমাদের স্যার নেবেন, আর কোর্স ফিস কি থাকবে, কি কি ফেসিলিটি রয়েছে, কি কি ব্যাপার স্যাপার রয়েছে, কোর্সের ভ্যালিডিটি, সব এখানে ডিটেলস থাকবে। প্রত্যেকটা জিনিস খুঁটিয়ে খুঁটিয়ে দেখার পরে সেখানে নিচের দিকে একদম উপরে তুলবে, নিচের দিকে দেখবে জয়েন কোর্স অপশন আসবে। তাহলে ওইখানে ক্লিক করার পরে তোমাদের পেমেন্ট গেটওয়েতে নিয়ে চলে যাবে। তুমি ফোনপে, গুগল পে, যে সকল মেথডের মাধ্যমে পেমেন্ট করা যায় সেই সকল মেথডগুলো খুলে যাবে। এবার তুমি ইউপিআই আইডি, ফোন নাম্বার, তোমার ডেবিট কার্ড, বিভিন্ন পেমেন্ট মেথডের মাধ্যমে তুমি পেমেন্ট করে আমাদের ক্লাসে জয়েন হতে পারবে। এরকম ভাবার দরকার নেই যে তোমার ফোনে যদি গুগল পে বা ফোনপে থাকে তাহলে তুমি পেমেন্ট করতে পারবে না, এরকম ব্যাপার নয়। অন্য কারোর ফোনে যদি ফোনপে, গুগল পে থাকে তার ইউপিআই আইডিটা বা ফোন নাম্বারটা নিয়ে এসে তুমি এখানে যে পেমেন্ট অপশান থাকবে সেখানে বসাবে, দেখবে সেখানেও পেমেন্ট হয়ে যাবে। যদি পেমেন্ট রিলেটেড যদি কিছু সমস্যা থাকে আমাদের হেল্পলাইন নাম্বার আমরা শেষে বলে দেবো, সেই হেল্পলাইন নাম্বারে যোগাযোগ করে নিতে পারবে। পেমেন্ট হয়ে যাওয়ার পরে তোমরা পুরো স্ক্রিনটাকে তুলে দিতে পারো রিমুভ করে দিয়ে। তারপরে অ্যাপটা খুলে একদম ডিরেক্টলি তোমরা ক্লাস 11-এ ক্লিক ক্লিক করে যাবে, তখন দেখবে আর জয়েন ফুল কোর্সের অপশন দেখাবে না, ডিরেক্টলি ক্লিক করবে, তোমাদের পরপর চ্যাপ্টারগুলো খুলে যাবে, তুমি তারপরে ভিডিওগুলো দেখতে পারবে। অথবা আরেকটা অপশন রয়েছে, অ্যাপটা খোলার পরে এই ডটে ক্লিক করবে, দেখবে তোমাদের এই রকম একটা ইন্টারফেস আসবে। এখানে মাই কোর্সে ক্লিক করবে, দেখবে তুমি যেই কোর্সটা নিয়েছো সেই কোর্সটা ওখানে ক্লিক করলে সেই কোর্সটা ওপেন হয়ে যাবে। এবার আমি তোমাদের বলবো যে তোমাদের কিভাবে পড়ানো হবে। তোমাদের প্রত্যেকটা ক্লাস রেকর্ডেড ফর্মে থাকবে। প্রত্যেক উইকে তোমাদের 3টে করে রেকর্ডেড ক্লাস দেওয়া হবে, তার সঙ্গে সঙ্গে পার উইকে একটা করে লাইভ ডাউট ক্লিয়ারিং ক্লাস থাকবে। লাইভ ডাউট ক্লিয়ারিং ক্লাস আমি তোমাদের নেব, ডিরেক্টলি তোমাদের সঙ্গে কথা বলবো, তোমাদের যা কিছু ডাউট থাকবে সব কিছুই ভিডিও কনফারেন্সের মাধ্যমে আমি তোমাদের ডাউটগুলো ক্লিয়ার করে দেবো। আরেকটা গুরুত্বপূর্ণ জিনিস, ক্লাসে জয়েন হওয়ার পরে তোমরা অবশ্যই আমাদের হেল্পলাইন নাম্বার যেটা শেষে দেওয়া হবে সেই নাম্বারে ফোন করে নেবে। যারা যারা আমাদের অনলাইন ব্যাচের স্টুডেন্ট তাদের জন্য একটা সেপারেট গ্রুপ ক্রিয়েট করা হবে, ওই গ্রুপে তোমাদের জয়েন করিয়ে নেওয়া হবে। সেই গ্রুপে আমরা সমস্ত ক্লাসের update, mock test, doubt clearing ক্লাসের লিঙ্ক সমস্ত কিছু কিন্তু ওখানে আমরা প্রোভাইড করব। সুতরাং তুমি যদি কোর্সে জয়েন হওয়ার পরে আমাদের হেল্পলাইন নাম্বারে ফোন না করে ওই গ্রুপে না জয়েন হও তাহলে তুমি কিন্তু ক্লাসের সমস্ত আপডেট পাবে না। এবার আসছি তোমাদের কোর্সে কি কি ফেসিলিটি রয়েছে। এটা তোমাদের শুরুতেও বলেছি যে প্রত্যেকটা চ্যাপ্টারের আমরা প্রত্যেকটা টপিক ধরে ধরে সুন্দর করে কনসেপ্ট ক্লিয়ার করাবো।
প্রত্যেকটা ক্লাস রেকর্ডেড ফর্মে থাকবে। রেকর্ডেড ক্লাস থাকলে তোমাদেরই বেনিফিট হবে, তার কারণ তুমি নিজের মতো করে নিজের সময় বের করে তুমি সারাদিনে দুটো ক্লাস দেখতে পারো, তিনটে চারটে, যখন খুশি তুমি ক্লাস করে তুমি ক্লাসগুলোকে কমপ্লিট করতে পারবে। তুমি এখন জয়েন হও, এক মাস পরে, দু মাস পরে, যখনই জয়েন হও না কেন, সমস্ত ক্লাস কিন্তু রেকর্ডেড ফর্মে থাকবে। তুমি সবসময়ের জন্য ক্লাসগুলোকে অ্যাক্সেস করতে পারবে। তার সঙ্গে সঙ্গে তোমাদের জন্য থাকছে অ্যাসাইনমেন্ট এবং মক টেস্ট। কিছু কিছু চ্যাপ্টার রয়েছে, ওইগুলো খুব বড় বড় চ্যাপ্টার, তোমাদের অর্গানিক কেমিস্ট্রির ফুল সিলেবাস রয়েছে, তার সঙ্গে রয়েছে থার্মোডাইনামিক্স, ইকুইলিব্রিয়াম চ্যাপ্টার। ওই চ্যাপ্টারগুলো ভীষণ বড় বড় চ্যাপ্টার, বিশেষ করে অর্গানিক কেমিস্ট্রি। আমরা ওই বড় বড় চ্যাপ্টারকে ছোট ছোট পার্টে ভাগ করে নেব, দিয়ে 5-6টা ক্লাস হওয়ার পরে ওই রিলেটেড যত রকমের কোশ্চেন হয় সেগুলো আমরা অ্যাসাইনমেন্ট হিসাবে প্রোভাইড করব এবং তার সঙ্গে সঙ্গে ওই অ্যাসাইনমেন্টগুলোর ভিডিও সলিউশনও আমরা প্রোভাইড করব। তার সঙ্গে সঙ্গে ওই পার্টিকুলার চ্যাপ্টার শেষ হয়ে যাওয়ার পরে আমরা মক টেস্ট নেব। যদি এরকম মনে হয় যে ওই চ্যাপ্টারকে দুই ভাগে ভাগ করে তারপরে মক টেস্ট নিলে সুবিধা হবে, তাহলে ওই রকমভাবে আমরা মক টেস্ট নেব এবং মক টেস্টের যে রেজাল্ট সেটাও কিন্তু আমরা পিডিএফ আকারে তোমাদের গ্রুপে সেন্ড করে দেবো। তার সঙ্গে সঙ্গে থাকছে প্রত্যেকটা ক্লাসের নোট, যেগুলো তোমরা লিখে রাখতে পারবে, শর্ট নোট হিসাবে ইউজ করতে পারবে। তোমাদের পরে নিট জেইর জন্য প্রিপারেশন নিলে সেগুলো তোমাদের কাজে লাগবে। বোর্ডের এক্সামের আগে ওইগুলো রিভিশন করতে খুব হেল্প করবে। আর ডাউট ক্লিয়ারিং সেশন তো থাকছে, আমি থাকছি তোমাদের জন্য। তোমাদের যা যা ডাউট থাকবে ক্লাস রিলেটেড সব কিছু কিন্তু আমি সলভ করে দেবো। এবার আমরা দেখে নেব তোমাদের অনলাইন ব্যাচের ফিস স্ট্রাকচারটা কেমন রাখা হয়েছে। যদি শুধুমাত্র তোমরা বোর্ডের ক্লাসে জয়েন হতে চাও, তার জন্য তোমাদের 1499, 1499 তোমাদের পেমেন্ট করতে হবে। আবার কেউ যদি চাও বোর্ডের সঙ্গে নিট জেই এর কোর্স একসঙ্গে নিতে, তাহলে তোমাদের পেমেন্ট করতে হবে 1799 টাকা। নিট জেই এর সেকশনে যেটা থাকবে সেটা হচ্ছে তোমাদের নিট, WBJEE, JEE main এই সকল কম্পিটিটিভ এক্সামে যে সকল কোশ্চেনগুলো আসে বা যে রিলেটেড কোশ্চেন আসে, এই সকল যে সকল চ্যাপ্টার আমি আগে পড়িয়ে দেবো ওই চ্যাপ্টার উপরে বেস করে আমরা কিছু কোশ্চেন অ্যান্সার দেবো, যেগুলো তুমি যদি বোর্ডের প্রিপারেশনের সঙ্গে সঙ্গে তুমি যদি প্র্যাকটিস করো তাহলে তোমার অ্যাট the same time বোর্ডের পড়াশোনাও হবে এবং নিট জেই এর মতো কম্পিটিটিভ এক্সামেরও প্রিপারেশন হবে। এটা আমরা এই জন্য ইন্ট্রোডিউস করেছি, অনেকে চায় যে বোর্ডের সঙ্গে সঙ্গে নিট জেই এর প্রিপারেশন নিতে, সেক্ষেত্রে তারা প্রপার গাইডেন্স পায় না, প্রপার কোশ্চেন পায় না। এই জন্য আমরা একসঙ্গে ইনক্লুড করে রেখেছি। এই সকল কোশ্চেনগুলো তুমি যদি করো তাহলে তোমার বোর্ড এবং নিটের কিন্তু at the same time preparation চলতে থাকবে। কিছু কিছু স্টুডেন্টদের এরকম সিনারিও হয়, তারা বোর্ডের জন্য প্রথমে কোর্সটা পারচেস করে নেয়, তারপরে পরের দিকে তারা ভাবে যে এরপরে আমরা নিটের কোশ্চেন অ্যান্সার কি সিরিজ পাবো না, বা আমরা নিতে চাই, আমরা কিভাবে জয়েন হব। তোমরা চাইলে কিন্তু সেপারেটলি তোমরা এই নিট জেই এর কোশ্চেন অ্যান্সার সিরিজটা পরেও নিতে পারবে, তার জন্য তোমাদের পেমেন্ট করতে হবে 399।
তোমাদের ফার্স্ট সেমিস্টারের যে ফিস স্ট্রাকচার ছিল তার থেকে সেকেন্ড সেমিস্টারে অনেক ফিস রিডিউস করে দেওয়া হয়েছে। সুতরাং তোমাদের যাদের অসুবিধা ছিল বলছিলে যে ফিস একটু কম করুন, তাদের জন্যই অ্যাকচুয়ালি তাদের রিকোয়েস্টে আমরা কিন্তু ফিসটাকে কমিয়ে দিয়েছি। তোমরা বেশি লেট না করে তোমরা তাড়াতাড়ি জয়েন হয়ে যাবে, তার কারণ তোমাদের হাতে কিন্তু সেই একই টাইমই থাকবে। তুমি এখন কোর্স নাও কিংবা তুমি 2 মাস 3 মাস পরে কোর্স নাও, সেই ফিজ একই থাকবে। এবং তোমাদের সবচেয়ে প্রবলেম হবে যেটা হচ্ছে তোমরা কিন্তু পড়াশোনার জন্য অনেক কম টাইম পাবে। আর তোমাদের অর্গানিক কেমিস্ট্রি থাকবে সেকেন্ড সেমিস্টারে, ভীষণ ভীষণ ক্রুশাল। এই অর্গানিক কেমিস্ট্রিতে তোমাদের যদি ঘাটতি থেকে যায় তোমাদের কিন্তু পরবর্তীতে neet jee এর মতো কম্পিটিটিভ এক্সাম, ইভেন তোমাদের যে ক্লাস 12-এর যে সেমিস্টারগুলো রয়েছে তাতে যখন অর্গানিক কেমিস্ট্রি লাগবে সেখানেও কিন্তু তুমি পদে পদে হোঁচট খাবে এবং প্রবলেম হবে তোমার। সুতরাং তুমি যদি জয়েন হতে চাও তাহলে অবশ্যই তাড়াতাড়ি করে জয়েন হয়ে যাবে। তোমাদের মধ্যে অনেকের পেমেন্ট করতে অসুবিধা হয়, বিভিন্ন রকমের অসুবিধা থাকে, টেকনিক্যাল ইস্যু থাকে, লগ ইন হয় না, ভিডিও দেখতে গিয়ে প্রবলেম হয়, পিডিএফ ডাউনলোড হয় না, বিভিন্ন রকমের সমস্যা থাকে। সেই জন্য আমরা হেল্পলাইন নম্বর রেখেছি। এইটা হচ্ছে আমাদের অফিসিয়াল হেল্পলাইন নাম্বার, এটাকে তোমরা সেভ করে রাখবে bongmistry হেল্পলাইন দিকে। তো এই নাম্বারটা আমাদের সকাল 10টা থেকে রাত্রি 10টা অবধি খোলা থাকে। আর তোমাদের অনেকেই ভিডিও কল করো, ভয়েস কল লাগিয়ে দাও, এরকম করো না প্লিজ। তার কারণ আমাদের এই কাজগুলো ডেস্কটপে হয়। সুতরাং তোমাদের সবার কাছে রিকোয়েস্ট থাকলো, তোমরা ভিডিও কল কিংবা ভয়েস কল করো না, তোমরা মেসেজ করবে। যদি তারপরে যদি মনে হয় আমাদের, আমরা তোমাদের কল করে নেব। শেষ করার আগে তোমাদের আর দু একটা পয়েন্ট আমি মনে করে দিই। যখন তোমরা রেজিস্ট্রেশন করবে তখন valid email ID, valid phone number দেবে, না হলে ওটিপি পেতে সমস্যা হবে। নাম্বার 2, তোমাদের কোর্স রিলেটেড যদি 1%ও ডাউট থাকে তোমরা সেটা আগে ক্লিয়ার করে নেবে, তারপরেই কোর্সে জয়েন হবে। তারপরে যদি আরও কিছু জানার থাকে হেল্পলাইন নাম্বারে ফোন করবে, জানার পরে তারপরে তোমরা ক্লাসে জয়েন হবে। আরেকটা খুব গুরুত্বপূর্ণ কথা, তোমাদের এই অনলাইন কোর্সের ভ্যালিডিটি কিন্তু সেকেন্ড সেমিস্টারের ফাইনাল এক্সাম, যেদিন কেমিস্ট্রি এক্সাম তোমাদের শেষ হবে সেই অবধি এই কোর্সের ভ্যালিডিটি থাকবে। সুতরাং যত তাড়াতাড়ি তোমরা এই কোর্সে জয়েন হয়ে যাবে ততই তোমরা টাইম বেশি পাবে, ততই তোমরা বেশি সময় পাবে ভিডিওগুলোকে, ক্লাসগুলোকে কভার করে দেওয়ার জন্য। আর আমি চেষ্টা করব তোমাদের সেকেন্ড সেমিস্টারের ফাইনাল এক্সামের অন্তত 1 মাস আগে তোমাদের সিলেবাসটাকে শেষ করে দেওয়ার জন্য। তার আগে হলেও হতে পারে, তার আগে অবশ্যই হবে, কিন্তু তাও আমি বলে রাখছি যে অন্তত 1 মাস আগে তো তোমাদের ক্লাস শেষ হয়ে যাবে, সমস্ত কোর্স শেষ হয়ে যাবে। আশা করছি তোমরা প্রত্যেকটা জিনিস ভালো করে বুঝতে পেরেছো। কোর্স রিলেটেড, অ্যাপ রিলেটেড যদি কিছু ডাউট থাকে তাহলে আমাদের হেল্পলাইন নাম্বারে অবশ্যই কল করে নেবে। আরেকটা জিনিস, তোমরা যদি স্টাডি রিলেটেড যদি কিছু ডাউট থাকে তাহলে আমাদের হেল্পলাইন নাম্বারে কল করবে না, তার কারণ ওটা শুধুমাত্র টেকনিক্যাল সাপোর্টের জন্য। তোমাদের অ্যাপ কোর্স রিলেটেড যদি কিছু জানার থাকে তাহলে আমাদের হেল্পলাইন নাম্বারে কল করবে। আর যদি ডাউট থাকে তাহলে তো আমি রয়েছি, তোমাদের লাইভ ক্লাসে আমি থাকবো, ডাউটগুলো ক্লিয়ার করে দেবো। সেকেন্ড সেমিস্টারে তোমাদের অর্গানিক কেমিস্ট্রি রয়েছে, থার্মোডাইনামিক্সের মতো খুব গুরুত্বপূর্ণ ফিজিক্যালের চ্যাপ্টার রয়েছে, আয়নিক ইকুইলিব্রিয়াম রয়েছে, কেমিক্যাল ইকুইলিব্রিয়াম রয়েছে। এই সকল চ্যাপ্টারগুলো কিন্তু ভীষণ ইম্পর্টেন্ট, ভীষণ ক্রুশাল।
যত তাড়াতাড়ি তুমি আমাদের কোর্সে জয়েন হবে তত তোমার জন্য বেশি সময় থাকবে। সুতরাং আমি চাইবো তোমরা তাড়াতাড়ি করে ক্লাসে জয়েন হয়ে যাও। তাহলে তোমাদের সবার সঙ্গে ক্লাসে আবার দেখা হচ্ছে। Thank you so much.